এই যে একটা দুর্নীতি চাঁদাবাজি, এরা একটা আসলে একটা মজা পেয়ে গেছে, যারা তারা চাইতেছে একটু নির্বাচনটা আরো একটু দেরিতে হোক, তাহলে এটা তারা একটু এটা ফলটা ভোগ করতে পারবে। আর আপনার কারা নির্বাচনটা চাইতেছে? যারা আপনার দেশের আসলে দেশের উন্নয়ন চাইতেছে, যারা বিবেক থেকে বলতেছে না এই সরকার কাজ করতে পারতেছে না, তারা আসলে নির্বাচনটা চাইতেছে। আমি নির্বাচন চাই, তার মানে আমি দালাল না। যারা আমাকে দালাল বলবে, তারা মনে হয় বাক প্রতিবন্ধী বলতে পারেন, মানসিক রোগী। এমন এমন কথা বলা যায়, দুঃখজনক বিষয় হলো সত্য, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে কাজ করছি, তাদের হয়ে তাদের ব্যানার হয়ে কাজ করছি, কিন্তু দেখা যাইতেছে এই যে একটা লং একটা বছর, এই যে অনেক ভাই আছে যারা আপনার দুর্নীতির সাথে জড়ায় গেছে, যারা চাঁদাবাজির সাথে জড়ায় গেছে। এখন আমি যদি ভোটের পক্ষে থাকি, তার মানে আমি না আপনার ভারতের দালাল বা অন্য দেশের দালাল, এটা কখনোই হওয়া সম্ভব না। আমি আমার ভোটের অধিকার ফিরে চাইতেছি, এখানে দালাল হওয়ার কি আছে? আর যারা এটা বলে তারাই মূলত হইতে পারে দালাল। তারা কোনো একটা জায়গায় স্বার্থ খুঁজে পাইছে, যে স্বার্থ হাসিলের জন্য, তাদের স্বার্থটা দীর্ঘমেয়াদী করার জন্য তারা বলে ভোটটা পরে হোক।
যারা ভোট চাইলেই আপনি, মানে আপনি 17 বছর ভোট দিতে পারেন নাই, আপনার যে বয়স সেটা নিশ্চিতভাবে বলা যায়। আপনি যদি আর ভোট চান, আসলে কি আপনি ভারতের দালাল হয়ে যান কিনা?
আপনি দেখতে হবে আসলে কারা ভোটের পক্ষে, কারা ভোটের পক্ষে না। যারা দেখবেন ভোটের পক্ষে, তারা হচ্ছে আপনার প্রাপ্তবয়স্ক, যারা নিজের নৈতিকতার বিষয়টা জানে, যারা দেশটা কীভাবে পরিচালনা করবে সেটা জানে, তারা আবেগে না, তার বিবেক থেকে কথাটা বলে। আর যারা একটু আবেগে বলে, যারা আবেগে বলে, দেখবেন 20 থেকে 25 বছর বয়সে আমাদের মতো ছেলেপেলেরা বলে পরে, ভোটটা পরে, কিন্তু না, আসলে দেশে এভাবে চলে না। আমার মনে হয় ভোটটা হোক, তার মধ্যে সংস্কারের বিষয়টা এটাও হোক, দুটো যদি একসাথে হয়, নির্বাচিত সরকার যদি আসে, আপনার দেশের ভাবমূর্তি চেঞ্জ হয়ে যাবে।